HSC 26, তোমাদের প্রত্যেকের কলেজেই কিন্তু ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। তো হিসাব বিজ্ঞান কতটুকু শিখলা ফার্স্ট ইয়ারে, এটা জানার জন্য আগামী শুক্রবার আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের উপরে একটা পরীক্ষা নিব তোমাদের। তোমরা সবাই এই পরীক্ষাটাতে অংশগ্রহণ করবা। যারা এই পরীক্ষাতে ভালো ফলাফল করবা, তোমাদেরকে একটা বিশাল ডিসকাউন্ট দিব। সেটা কি? আমাদের টার্গেট A+ যে কোর্সটা আছে, এই কোর্সে একটা ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র যারা ভালো করবা। পরীক্ষাটা কখন হবে, কত মার্কের হবে, এই বিষয়গুলো আমরা পেজে জানিয়ে দিব তোমাদেরকে। তোমরা সবাই মানসিকভাবে একটা প্রস্তুতি নাও যে আগামী শুক্রবার তোমাদের পরীক্ষা হবে হিসাব বিজ্ঞানের উপরই। প্রিয় শিক্ষার্থীরা, এখন থেকে তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত যেই সময়টুকু আছে, এই প্রত্যেকটা সময় সুন্দর করে যদি কোনো শিক্ষার্থী কাজে লাগাতে পারে, আমি হলফ করে বলতে পারি ওই শিক্ষার্থী ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। আর এই ভালো রেজাল্টটা করার জন্য প্রয়োজন সঠিক একটা গাইডলাইন। আর এই গাইডলাইনটার জন্য আমরা আছি তোমাদের সাথে সব সময়। বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে।